স্যার, নিরাপদ সর্দারের বিরুদ্ধে যে সকল ধারা দিয়েছে পুলিশ, এই ধারাগুলো নিয়ে কি বলবেন? মানে 147, 48, রায়েট লাগানোর চেষ্টা, এবং এই পুরো বিষয়টা স্যার আপনি কিভাবে দেখছেন?
এটা তো পরিষ্কার, নিরাপদকে ওরা গ্রেপ্তার করেছে তার একটি কারণ যে নিরাপদ ওখানে মহিলাদের এবং গ্রামের অন্যান্য মানুষকে সংগঠিত করছে, এবং সেই সংগঠিত বহিঃপ্রকাশ যখন ঘটে গেল, পুলিশ যখন টের পেল তো সাংঘাতিক প্রতিরোধ, এবং এভাবে তো এরা খেপে গেলে পরে তৃণমূলদের বাঁচানো যাবে না, তখনই পুলিশ এই সিদ্ধান্তটা নিয়েছে একটা ফলস এফআইআর দাখিল করিয়ে যে নিরাপদকে হেফাজতে রাখলে পারে হয়তো মহিলারা একটু ভয় টয় পেয়ে যাবে, এই সুযোগে হয়তো মহিলাদের একটু ওরা দেখে ভয় টয় দেখাবে, এইসব করবে। এরাই পরিকল্পনা, পুলিশের পরিকল্পনা হচ্ছে তৃণমূল গুন্ডাদের রক্ষা করো এবং তার বিরুদ্ধে যারা সংগঠিত হচ্ছে তাদের ভয় দেখাও, সেই জন্যই গ্রেপ্তার নিরাপদ, আর অন্য কোনো কারণ নেই। এবং যে সমস্ত ধারা দিয়েছে সেগুলো প্রকৃতপক্ষে ওই আটকে রাখার পরিকল্পনা থেকেই, আর কোনো গুরুত্বপূর্ণ অপরাধের কিছু নেই।
স্যার, 120B criminal conspiracy.
120 তো যে কোনো জায়গায় লাগিয়ে দেওয়া যায়, সেটা কোনো কথা না। 120 হচ্ছে কনস্পিরেসি, কনস্পিরেসি
হ্যাঁ স্যার, এটা কি আপনার উনি অপরাধ ষড়যন্ত্র?
অধিকার, মানুষের তো মানুষের অধিকার হচ্ছে লোককে সংগঠিত করা, সেটাকে যদি কনস্পিরেসি ভাবে তো ভাববে
স্যার, এই ধারা প্রয়োগ নিয়ে পুলিশ কি আপনার মনে হয় এটাও একটা ভুল ধারা প্রয়োগের একটা খেলা?
না। এটা তো পরিষ্কার হচ্ছে, এটা থেকে বোঝা যাচ্ছে যে পুলিশের উপর চাপ আছে, প্রশাসনিক চাপ থেকে এটা করেছে পুলিশ, আইন মেনে আইন নিজস্ব বুদ্ধি বিবেচনা প্রয়োগ করে করেনি।
স্যার, পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে? আপনারা আদালতে লড়বেন এবং আপনারা কতটা আশাবাদী স্যার?
দেখা যাক, আদালত নিশ্চয়ই পূর্ণ আশাবাদী, টিকবেই না, যতই কেস সাজাবার চেষ্টা করবে ততই ওরা বিপদে পড়বে।
স্যার, এখানে অ্যানিমেল অ্যাক্ট একটা দেওয়া হয়েছে ওনার বিরুদ্ধে, যে পোলট্রি ফার্ম নষ্টের জন্য যে আগুন লাগানো হয়েছে, এরকম কিছু একটা ধারা।
প্রথমত পোলট্রি ফার্ম আগুন লাগানো হয়েছে, দেখা যাচ্ছে ক্যামেরার ছবিতে, সেখানে যা মেয়েরা তারা ক্ষিপ্ত হয়ে করেছেন, সেখানে তো আমি কোনো পুলিশের চেহারা দেখিনি। আর তার আরো বড় কথা আসবে, সকালে কোনো অভিযোগ করছে যে পোলট্রি ফার্মটাই হচ্ছে অন্য লোকের জমি দখল করে, তখন পুলিশ কি করেছিল? কারণ এই যত ভেতরে ঢুকবে ততই তৃণমূল এবং প্রশাসনের পক্ষে অনেক বিপদ হবে।
স্যার, যেদিন এফআইআর করা হয়েছে 7 তারিখ বলা হচ্ছে বামেদের পক্ষ থেকে, সেদিন উনি রাজ্য কমিটির মিটিং এ ছিলেন আলিমুদ্দিনে।
সেটা ছিল, আমি বলছি মিটিংয়ে ছিল, আমাদের সঙ্গে ছিল। এফআইআর যখন করবে তখন সে কোথায় ছিল এটা তো বড় কথা না। এফআইআর একটা অভিযোগ দায়ের করে দেয় এবং অভিযোগটা পড়লেই হয়ে যায় অভিযোগটা সাজানো এবং মিথ্যে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
স্যার, ঘটনার যে মূল অ্যাকিউজড, বিভিন্ন ক্ষেত্রে নাম উঠছে যার শিবু, ওনাকে এখন অবধি পুলিশ ধরতে পারেনি পার্টিকুলারলি, এটা নিয়ে আপনি কি বলবেন?
শিবু কেন, শাহজাহানকেই ধরতে পারেনি পুলিশ, যেটা পুলিশের প্রাথমিক কাজ ছিল। শিবু, উত্তম, এরা তো শাহজাহানের সব চেলা, এরাই তো এই গুন্ডামিগুলো করেছে। আজকে মেয়েরা যেহেতু এদের বিরুদ্ধেই খেপে গেছে, সেজন্যই ওরা আতঙ্কিত হয়ে প্রশাসনকে কাজে লাগাচ্ছে। আর মনে থাকতে পারে প্রথম দিনই যখন পুলিশ ওখানে গিয়েছিল, আমি বোধহয় কোনো একটা চ্যানেলে বলেছিলাম যে পুলিশ ঢুকছে তৃণমূলীদের প্রোটেক্ট করার জন্য এবং আন্দোলনকারীদের টেররাইজ করার জন্য। সেটাই দেখা যাচ্ছে, মিলে যাচ্ছে অঙ্ক।
স্যার, আজকে 144 ধারা চলছিল বলে মীনাক্ষী মুখার্জিদের ধরতে দেওয়া হয়নি এক্স্যাক্টলি, তাহলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
144 ধারা চলছে, সেজন্য আইন হয়তো ওরা অমান্য করেনি, ঢুকতে দেয়নি, ঢোকেনি। কিন্তু এই 144 ধারার বাহানা করে যদি গ্রামের মানুষের উপরে ভেতরে জুলুম অত্যাচার হয়, তাহলে তো আমি প্রথম মানুষ যদি 144 ধারা বা 140 ধারা ভঙ্গ করবো। 144 ধারা যদি ক্রিমিনালদের প্রোটেকশনের জন্য দেওয়া হয়, তাহলে সে ধারাকে টিকিয়ে রাখা মুশকিল হবে, মানুষের বিক্ষোভের পর্যায়টা অনেক উচ্চ মার্গে চলে যাবে।
স্যার, সমগ্র পুরো বিষয়টা শুধু বাম নয়, বিজেপির এক কর্মীকেও কালকে অ্যারেস্ট করেছেন পুলিশ। পুরো বিষয়টা স্যার আপনি কিভাবে দেখেন এবং আলটিমেটলি বিরোধীদের গ্রেফতার করা, এটা আপনি কোন নজরে দেখছেন?
বিরোধীদের গ্রেপ্তার করতেই হবে। কিছু কিছু ক্ষেত্রে বিজেপির নিচের তলার যারা কর্মী, তারা তাদের অস্তিত্ব বজায় রাখার জন্য তো এই তৃণমূলের কিছু কিছু অপকর্মের বিরুদ্ধে রাস্তায় নামছে। ওরা তো আর জানে না যে উপরে ওদের মধ্যে একটা বোঝাপড়া আছে, মোটা ভাই, মোদি ভাই, দিদি ভাই, সেটা ওদের বিবেচনার মধ্যে নেই। সে নাই বা থাকুক, কিন্তু ওরা তো নিচের তলায় মানুষের জন্য যদি লড়ে, মানুষের অধিকার নিয়ে যদি লড়াই করে, ধর্মের যদি ধ্বজা ফেলে দেয়, তাহলে তো আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই লড়াইয়ের মধ্যে যদি ওরা ধর্মের সুশ্রুতি দেওয়ার চেষ্টা করে, তাহলে ওদের বিরুদ্ধেও মানুষকে আমাদের সংগঠিত করতে হবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
স্যার, আরো একটা বিষয়, এই যে জনরোষ তৈরি হয়েছিল সন্দেশখালীতে, পুলিশের অভিযোগ অন্তত ধারা দেখে বোঝা যাচ্ছে এর পিছনে ইন্ধন ছিল এই নিরাপদ সর্দারের এবং অস্ত্র যোগান দেওয়া, অস্ত্র আইন, এই সংক্রান্ত একটা ধারাও আমি সম্ভবত দেখলাম স্যার।
আমরা তো সবই দেখেছি, অস্ত্র দেখি মানুষ সমস্ত মহিলাদের হাতে লাঠি এবং বাঁশ, সেটা আবার কিসের অস্ত্র? ইন্ধন কি মানুষকে, এটা তো মানুষেরই কাজ। মানুষ যখন অত্যাচারিত, নিপীড়িত, লাঞ্ছিত হয়, তাদের সংগঠিত করা একটা তো মানবিক কাজ, এবং সেই কাজটাকে ইন্ধন যদি বলে, বলবে। আমি তো প্রকাশ্যেই বলেছি মিডিয়াতে, এটা আমাদের কাজ, এটা আমরা করবো। চোখের সামনে দেখবো মহিলা নির্যাতিত হচ্ছেন, আমরা দাঁড়িয়ে থেকে বলবো ঠিক আছে ঠিক আছে, আমাদের কিছু করার নেই, উস্কানি হবে। এইসব অন্যায়ের বিরুদ্ধে তো সংগঠিত করাটা যদি উস্কানি হয়, সেই উস্কানি তো আমরা সাধুবাদ জানাই।